হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করিয়াছেন, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে ঘৃণা করেন, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে ঘৃণা করেন যে কঠোর মেজাজের হয়। আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে ঘৃণা করেন যে কঠোর মেজাজের হয়, যে কঠোর মেজাজের হয়, অতিমাত্রায় খায়, অতিমাত্রায় খায়, বাজারে চিৎকার করে, রাত্রে মরার মতো পড়িয়া, মরার মতো পড়িয়া ঘুমাইয়া থাকে, দিনের বেলায় গাধার মতো দুনিয়াবি কাজে আটকিয়া থাকে, দুনিয়াবি কাজে আটকিয়া থাকে, দুনিয়ার বিষয়ে, দুনিয়ার বিষয়ে অভিজ্ঞ হয় আর আখিরাতের বিষয়ে অজ্ঞ থাকে, অজ্ঞ থাকে।